লায়ন মোহাম্মদ ফারুক রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস। 1975 সালের 25শে জানুয়ারি মাত্র 5 মিনিট একটি ঘোষণায় বাংলাদেশের সমস্ত দল নিষিদ্ধ করা হয়েছিল। সেই মুহূর্তে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ছোট ছোট দলকে আবার রাজনীতি করার সুযোগ করে দেয়। তারই ফলশ্রুতিতে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারছি। আপনারা জানেন, বাংলাদেশের গার্মেন্ট শিল্পে, বাংলাদেশের কৃষি বিপ্লবে সবচাইতে যার বেশি অবদান, তিনি হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে তার জন্য লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, শেখ মুজিব সে ছিল দুর্ভিক্ষের জনক। আমরা শেখ মুজিবের উন্নয়ন দেখেছি। রংপুরে জেলেপাড়ায় বাসন থেকে বস্ত্রের অভাবে তাকে জাল পরে পরিধান করতে হয়েছিল। 1 কেজি আটা নিয়ে কেউ ঘরে ফিরে ফিরে যেতে পারে নাই। এই ছিল শেখ মুজিবের সেই শাসনামল। তখন শেখ মুজিবুর রহমানের যখন মৃত্যুর খবর যখন এই দেশের মানুষ শুনছিল, তখন সারা বাংলাদেশে কোনো মিষ্টির দোকানে কোনো মিষ্টি ছিল না। লাশ গোসলের জন্য এক দোকানের কাছে গিয়েছিল একটি সাবানের জন্য, তখন ছিল 570 সাবান। তখন বলছিল একজন স্বৈরাচারীর জন্য এই কোম্পানি সাবান তৈরি করে নাই। তখন একটি সাবান পর্যন্ত দোকানি তাকে দিয়েছিল না, কারণ 570 সাবান রাসুলের জন্ম ই করে, উদ্দেশ্য করে সেই 570 সাবান নাম রেখেছিল। এই ছিল শেখ মুজিবের শাসনামল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে তার যে অবদান জাতি স্মরণ করবে। আজকে তার স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়িত হবে। আল্লাহ যাকে সম্মান দেয়, তার এই সম্মানটি কেউ কেড়ে নিতে পারে না। তার এই আজকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সসম্মানে তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে চিকিৎসার জন্য তাকে লন্ডন ক্লিনিক পাঠানো হয়েছে। এই সম্মান আল্লাহ দিয়েছেন। আমাদের এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই দেশ আমাদের, আমরা আমাদের মতো সকল ধরনের শ্রমজীবী মানুষকে নিয়ে হত দরিদ্র নিম্ন মানুষের কথা বলবো এবং এই বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। 31 দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশে একটি শান্তির গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।